সূরাতুল কদর মাক্কিয়াহ।
সূরাতুল কদর
মাক্কিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্না আনজালনাহু।
ইন্না আনজালনাহু।
ইন্না গুন্না হবে, এটা হচ্ছে ওয়াজিব গুন্না। নাটা কয় আলিফ লম্বা?
তিন আলিফ।
তিন আলিফ লম্বা হবে, গুন্না এবং লম্বা হবে। আন এখানে একটা গুন্না আছে, জাটা ক্লিয়ার করবেন, এটা হচ্ছে অন্তস্থ জয়ের মতো, জাল জাল আনজাল এরকম হবে।
আনজাল
ফি এক আলিফ লম্বা। ইন্না আনজালনাহু
ইন্না আনজালনাহু
ফি লাইলাতিল
ফি লাইলাতিল
কদর।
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 জি, কদ বলে তারপরে রটা আনতে হবে, আর র থেমে গেলে র উচ্চারণ মোটা হবে। ফি লাইলাতিল কদর।
ফি লাইলাতিল কদর।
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 জি।
কদর।
ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর।
আনজালনাহু ফি লাইলাতিল কদর।
কদর কদর।
কদর।
কাদর যেন না হয়, দালে যেন জবর না হয়, এটা দাল জজম। কদর।
কদর।
জি, আবার বলুন একসাথে সবাই।
ইনশাআল্লাহ।
ওয়ামা আদরাকা।
ওয়ামা আদরাকা।
ওয়ামা, মা হচ্ছে তিন আলিফ লম্বা, আদে দালের কলকলা নিচে যাবে, র এক আলিফ লম্বা। ওয়ামা আদরাকা।
ওয়ামা أدراك
মা লাইলাতুল কদর।
মা লাইলাতুল কদর।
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 জি, এখানে মাটা এক আলিফ লম্বা, লাই তাড়াতাড়ি, তুল কদর, আর এই অংশটা এটার মতোই।
কদর।
তবে প্রথমে আমাদের অনেক সময় ভুল হয় কি, প্রথম আয়াতে হচ্ছে লাইলাতিল কদর, আর তারপরের থেকে লাইলাতুল কদর, এরপরে আবার লাইলাতুল কদর আছে। তাহলে আমরা আমাদের যাদের এই সূরাটা মুখস্থ আছে আমরা প্রথমে এটা খেয়াল করব। প্রথম আয়াতে হচ্ছে লাইলা তিল কদর, আর তারপরে দুইটা আছে লাইলাতুল হবে।
লাইলাতিল, লাইলাতুল।
ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর।
ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর।
লাইলাতুল কদরি।
লাইলাতুল কদরি।
লাইলাতুল কদরি।
লাইলাতুল কদরি।
খায়রুম মিন।
খায়রুম মিন।
খায়রুম, এখানে মিমে তাসদীদ গুণা করবেন। আলফি শাহর।
আলফি শাহর।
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 শাহ, হা আনতে হবে। শাহর।
আলফি শাহর।
শাহর। হা, হা আসছে। শাহর। দেখেন শাহ, শিন হা জবর শাহ, শাহ, তারপরে র সাকিন করবেন শাহর।
শাহ।
জি চমৎকার, এখন হয়েছে শাহর।
শাহ।
খায়রুম মিন আলফি শাহর।
খায়রুম মিন আলফি শাহর।
জি, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
তানাজ্জালুল মালাইকাতু।
তানাজ্জালুল মালাইকাতু।
এই জাটা ক্লিয়ার করতে হবে, লা চার আলিফ লম্বা। তানাজ্জালুল, তানাজ্জালুল বলুন তো।
তানাজ্জালুল।
জি, তানাজ্জালুল
তানাজ্জালুল
মালাইকাতু।
মালাইকাতু
ওয়ার-রূহু।
ওয়ার-রূহু।
রুটা একালিফ লম্বা, হাটা গলায় চাপ দিয়ে আনতে হবে। ওয়ার-রূহু।
ওয়ার-রূহু।
তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু।
তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু
ফিহা।
ফিহা।
দুইটা এক আলিফ লম্বা, দুইটা লম্বার পরিমাণ সমান রাখতে হবে। ফিহা
ফিহা
বিইযনি রাব্বিহিম।
বিইযনি রাব্বিহিম।
বিইয জাল নরম আওয়াজ এবং ধরে রাখতে হবে, জজমের আওয়াজ নড়বে না কলকলার হরফ ছাড়া। জাল কলকলার হরফ না, তাই এটা নড়বে না। বিইযনি
বিইযনি
রব্বিহিম, এখানে এই হাগে এই মিমকে ধরবে এবং গুন্না হবে। রব্বিহিম মিন কুল্লি আমর।
মিন কুল্লি আমর।
আমর থেমে গেলে র সাকিন হবে। আমর
আমর।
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 আমার হবে না, আমার বললে মিম জবর হয়ে যাবে, মিম তো জবর নাই, এটা হবে দেখেন আমর, আমর, আম বলি না, আম বলে পরে রটা ধরবেন।
আমর।
আমর, রাইট, আমর।
আমর।
ইয়েস, সুন্দর হয়েছে। মিন কুল্লি আমর।
মিন কুল্লি আমর।
জি। ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর।
ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর।
আপনাদের এই অনেকের এই গুণাটা মিস হয়েছে। রব্বিহিম মিন কুল্লি আমর।
রাব্বিহিম মিন كل أمر.
تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر।
تنزل الملائكة
تنزل الملائكة
والروح
فيها بإذن ربهم من كل أمر.
ربهم
চমৎকার হয়েছে। আবার একসাথে সবাই তানাজ্জালুল।
تنزل الملائكة والروح
تنزل فيها بإذن ربهم
من كل أمر.
সালামুন হিয়া
سلام هي
হাত্তা,
حتى
হাটা গলায় চাপ দিতে হবে, হাত্তা
حتى
مطلع الفجر.
মাতলাইল।
مطلع الفجر.
আচ্ছা, তার আওয়াজটা মোটা হবে এবং কলকলার আওয়াজ উপরে যাবে। মাতলাইল, মাতলাইল
الفجر.
ফজর,
فجر.
ফজর,
فجر. فجر.
ফজর।
فجر.
আপনারা সাথে বললেন, দু একজন বলেন, অন্যরা মনে করেন যে আমাদের তো হচ্ছেই, বলার কি দরকার, তাই না? বললে আওয়াজ শুনে গেলে আমি বুঝবো যে সবার হচ্ছে কিনা, না হলে আবার বলবো, আবার বলবো। তো না বললে তো আমি বুঝবো না। এক দুইজন বলতেছেন হয়ে গেছে, বুঝবো যে হয়ে গেছে, কিন্তু আপনারা না বলার কারণে হয়তো নাও হইতে পারে। মাতলাইল ফজর,
مطلع الفجر.
ফজর র আনতে হবে, ফজর।
مطلع الفجر.
مطلع الفجر.
فجر.
জি। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর।
سلام هي حتى مطلع الفجر.
ফাজার যেন না, ফাজার হইলে তো জিমে জবর হয়ে যাবে, জিম জজম, ফজর, ফজর।
فجر. فجر.
فجر.
এই দুই আয়াতের মধ্যে একটাই হচ্ছে, আমরা এখন তো একভাবে পড়লাম এই আয়াত পর্যন্ত, তারপর এই আয়াত থেকে আবার আলাদা পড়লাম। অনেকের মুখস্থ আছে মিন কুল্লি আমরিন সালাম এই পর্যন্ত, আবার তারপরে হিয়া হাত্তা মাতলাইল ফাজর, দুইভাবেই পড়তে পারবেন। যারা এই সালাম একসাথে পড়েন, আমি একবার পড়ে দিচ্ছি, এইভাবে পড়তে পারবেন। ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম।
في
فيها بإذن ربهم من كل أمر سلام.
ربهم من كل أمر سلام.
হিয়া হাত্তা মাতলাইল ফাজর।
هي حتى مطلع الفجر.
هي حتى مطلع الفجر.
এখন যেভাবে বললাম এভাবে কার কার মুখস্থ আছে, এইভাবে মুখস্থ করেছেন
জি হুজুর।
আপনি? এইভাবে মুখস্থ করেছেন?
জি।
ঠিক আছে, এভাবে পড়তে পারবেন। এভাবে যদি পড়েন তাহলে মিন কুল্লি আমরিন, এখানে একটা গুণা করবেন, আমরিন সালাম, ঠিক আছে?
আমরিন সালাম।
أمر سلام.
আর আমরিন যখন বলবো এই রটা পাতলা হবে, আমরিন, আম একদম নর্মাল, আমরিন আমরিন। আর যদি রিং এরকম বলি তাহলে রর আওয়াজটা মোটা মোটা হয়ে যায়। আমরিন
আমরিন
সালাম,
আমরিন সালাম।
এই যে আম রিং হয়ে গেছে,
سلام.
আম রিং হয়ে যায় কেন? আম রিন, র, র ঋষিকার রি, এই যে রি যে আছে রিন, আম রিন নর্মাল, আম রিন, আম রিং সালাম।
আমরিন আমরিন সালাম।
জি, হিয়া হাত্তা যেমন সালাম, থেমে গেলে এখানে লাটা তিন আলিফ লম্বা হবে, আর যখন আমরা এখান থেকে পড়বো তখন লাটা এক আলিফই লম্বা হবে মিলাইয়া পড়লে।
সালাম।
হাত্তার হা গলায় চাপ দিতে হবে, তা এক আলিফ লম্বা, আর এগুলো তো বলেছি।
আমরি না আমরিন, দন্ত হবে লাস্টে।
মিলায়া পড়লে আম রিন দুই জবর দিয়ে পড়তে হবে, আর থেমে গেলে তো হবে মিন কুল্লি আমরো, র সাকিন হয়ে যায়।
আচ্ছা,
এখন আপনারা যদি এটা মিলায়া পড়ার অভ্যাস থাকে তাহলে এটা রিন বলে, তানউইন বলে উচ্চারণ করবেন। আর যদি থেমে যান তাহলে রটা কি হয়ে যাবে?
সাকিন।
সাকিন, অর্থাৎ রাতে জজম হয়ে যাবে।
সাকিন।
জি, আবার পড়ছি প্রথম থেকে, খেয়াল করুন, তারপরে শুনবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর।
ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর।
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 রা কই? রা তো শোনা যাচ্ছে না। কদর।
কদর।
জি, রার উচ্চারণ আনতে হবে, নাহলে কিন্তু অর্থের পরিবর্তন হয়ে যাবে।
কদর।
কদর।
ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর।
ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর।
লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
লাইলাতুল কদরি খায়রুম
আলফি শাহর।
আলফি শাহর।
আলফি শাহর।
تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر.
تنزل الملائكة والروح فيها بإذن ربهم من
تنزل كل أمر.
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 سلام هي حتى مطلع الفجر.
سلام.
سلام هي حتى مطلع الفجر.
سلام هي حتى مطلع الفجر.
هي حتى مطلع الفجر.
مطلع الفجر.
هي حتى مطلع الفجر.
فجر.
ফাজর।
জি জি, শুনি একজনের কাছ থেকে, প্রথম থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর।
কদ রে নাই, কদ রি হবে। লাইলাতুল কদরি।
কদরি খায়রুম মিন আলফি শাহর। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম
أمر
হিয়া হাত্তা মাতলাইল ফাজর।
যখন যিনি বলবেন একজনই বলবেন আর অন্যরা শুনবেন, যে ওনার সাথে মিলাবেন, ওনারটা কোথায় ভুল হচ্ছে না ঠিক হচ্ছে, আপনারটা মিলতেছে কিনা। যদি আপনার সাথে কোথাও না মিলে আর আমি যদি বলে না দেই, তার মানে আপনার ওইটা ভুল হচ্ছে, আপনার কারেকশন করতে হবে। এভাবে খেয়াল করবেন, অন্যরা যখন বলবে আপনারা সবাই শুনবেন, বলবেন না, তাহলে ওনারটা শোনা যায় না। যে আরেকজনের কাছ থেকে শুনি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্না গুন্না হবে, ইন্না, তারপরে লম্বা।
ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর।
আদো হবে না, একটু খেয়াল করুন, এটা হচ্ছে আদে হবে, দালের কলকলা নিচে, আদে রক।
ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর।
মাশাআল্লাহ। জি আরেকজন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
লম্বা।
ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর।
না, এটা হচ্ছে তিল, প্রথমটা বলছিলাম তিল।
লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর।
কদের রটা আইনেন, এই দুইটার কদের আর রটা শোনা যাচ্ছে না।
লাইল
কদর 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 কদর।
কদর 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 লাইল ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর।
জি জি জি, গুড, সুন্দর হয়েছে।
লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর।
আচ্ছা, এখানে একটা বিষয় খেয়াল করবেন, আপনি যদি থেমে যান, লাইলাতুল কদর বলে থেমে গেলে, থেমে যাওয়া কিভাবে থেমে যায় মানুষ, থামার সিস্টেম কি? থামা হচ্ছে আওয়াজও বন্ধ করে দেওয়া, শ্বাসটাকেও ছেড়ে দিয়ে নতুন করে শ্বাস নেওয়া, এটাকে বলে ওয়াকফ করা বা থেমে যাওয়া। এখন যদি আপনি শ্বাস নতুন করে না নিতে চান তাহলে এটা থামা হবে না, তার মানে এটা মিলাই পড়তে হবে। আর মিলানোর সিস্টেম হচ্ছে কদ রি আছে, কদ রি পড়তে হবে। আর যদি থেমে যান তাহলে আবার শ্বাস নিয়ে নতুন করে শুরু করতে হবে। জি,
লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
সাহার হবে না, সাহার হলে হাতেও জবর হয়ে যায়। শাহর,
শাহর। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি
আমর।
আমর। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর।
জি, এটা একটু ভিডিও দেখে দেখে একটু প্র্যাকটিস করেন, এটা আমাদের অনেকের মুখস্থ তো, আর মুখস্থ হইলেও এখানে শব্দগুলো একটু কঠিন কঠিন সিস্টেমের, তাই একটু খেয়াল করে করে প্র্যাকটিস করবেন ভালো করে, ঠিক আছে? জি, সবাই একটু ভালো করে দেখে দেখে প্র্যাকটিস করবেন। যে আরেকজনের শুনবো, কে শোনাবেন বলুন।
বিসমিল্লাহির রহমানির
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না
ইন্নারে প্রথমে একটু গুন্না করলে আরো সুন্দর হবে। ইন্না
ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
শাহর।
তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর।
জি, সুন্দর হয়েছে। সালামুন হিয়াটা একটু ধাক্কা,
সালামুন হিয়া হাত্তা
না না শোনেন, আমি যখন বলি তখন একটু শুনবেন। হিয়ার ইয়াটা টান হয়ে যাচ্ছে, ইয়াটা লম্বা হবে না। হিয়া হিয়া হিয়া, সালামুন হিয়া হাত্তা। আর ততের কলকলা হবে, আপনি কলকলার ওই সময় তো ছিলেন না। মত হবে, মতলাইল। জি, আবার বলুন।
সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর।
হাত্তা পাতলা, আর
হাত্তা মাতলাইল ফাজর।
জি, সুন্দর হয়েছে। ভিডিও দেখে সুন্দর করে প্র্যাকটিস করবেন। যে আরেকজন কে জানি শোনাইতে চাচ্ছিলেন, শোনাই ফেলুন, আল্লাহ ভরসা।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফ শাহর। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর।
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 জি মাশাআল্লাহ, সুন্দর হয়েছে।
ফাজর।
ফাজরি হবে না, হবে ফাজর। থেমে গেলে ফাজর।
ফাজর।
আপনি যখন থেমে যাবেন, আমরা সবাই যখন থেমে যাব, আয়াতের শেষ হরফটা জজম হয়ে যায়।
ফাজর।
শুধুমাত্র খাড়া জবর থাকলে জজম হয় না, খাড়া জবরই পড়তে হয়, একালিফ লম্বা করতে হয়। আর দুই জবর থাকলে এক জবর বাদ দিয়ে একালিফ লম্বা হবে। আর বাকি যে কোনো চিহ্ন থাকলে থেমে গেলে কি হয়ে যাবে?
হয়ে যাবে।
জজম হয়ে যাবে, সাকিন হয়ে যাবে। আর বারবার বলছি, আমাদের এই যে কোরআনে চলে আসছি মানে এটাই শুধু প্র্যাকটিস করব বিষয়টা এরকম না। এখানে এই যে গুন্না কোথায় হচ্ছে, কোনগুলো লম্বা হচ্ছে, কোথায় কয় আলিফ লম্বা হবে, এগুলো তো আমরা পড়ে এসেছি। আর এগুলো সবগুলোর ভিডিও আছে, আছে না? ওইগুলো মাঝে মাঝে প্র্যাকটিস করতে হবে, নাহলে ওইগুলো যদি ভুলে যান কোনো কিছু, তাহলে এখানে এসে প্রভাব পড়বে, এখানে ভুল হবে। এই জন্য পিছনের যে ভিডিওগুলো আছে ওইগুলো দেখে দেখে প্র্যাকটিস করবেন। আর আপনাদের যাদের বই আছে, আশা করছি সকলের বই আছে, এটা এসো কোরআন শিখি বই, তো বই দেখে দেখে প্র্যাকটিস করবেন। প্রথমে বই দেখে প্র্যাকটিস করবেন, প্রতিদিন একটা পেজ করে পড়বেন। এভাবে প্র্যাকটিস চালায় যাবেন, দেখবেন যে ইনশাআল্লাহ পরে সুন্দর হবে, সুন্দর থাকবে। এবং যত দিন যাবে তত আস্তে আস্তে সুন্দর হইতে থাকবে, আরও সুন্দর হবে, আরও সুন্দর হবে, আরও যত পড়বেন আরও বেশি সুন্দর হবে। কিন্তু পিছনের ওই নিয়মকানুনগুলো যদি ভুলে যান তাহলে তো আর সুন্দর থাকবে না, সৌন্দর্য নষ্ট হইতে থাকবে, তাই না?
জি।
জি ঠিক আছে, তাহলে আজকের মতো এই পর্যন্তই। দোয়া চাই ভালো থাকবেন সবাই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।